আমার মনটায় খালি ব্যারিস্টার সুমনের চায়, আমার মনে খালি ব্যারিস্টার সুমনের চায়। সুমন হইছে গরিবের বন্ধু, ও হইছে যারা অসহায় তাদের বন্ধু। তো আমি ব্যারিস্টার সুমনের মারফতে একটা কথাই বলতে চাই, বাবা ও খুব অসহায়, কেননা ওর তিনটা প্রতিবন্ধী ভাই বোন, ওর মা বাবা ভালতা আছে, ও একটা ছোট মানুষ হইয়া। বাবা ও যদি না থাকে আমার সংসারটা একবারে শেষ। আমার এই ছেলে মেয়ে কার মুখের দিকে তাকাইবো, কার দিকে চাইবো? আজকে দেখো ঈদের একটা দিন, আমার ছেলে মেয়ে বাইরে দেখতে পারলো না, ঈদও করতে পারলাম না। আর ঈদের মধ্যে আমার ছেলে মেয়েদের মুখে একটু মাংসের টুকরো আমি দিতে পারি নাই, খালি মামুনের জন্য 1 কেজি মাংস কিনছিলাম, ওইটাই খালি রান্দা নিয়ে আসছিলাম। আর আমার বোবা ছেলে মেয়েগুলা গ্রামে আছে, ওদের কাছে আমি এক পিস মাংস দিতে পারিনি খাইতে। বাবা তোমার কাছে আমার একটাই অনুরোধ, তোমার কাছে আমার রিকোয়েস্ট, আমি মা হিসাবে তোমার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, তুমি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলের বাসায় দাঁড়াও। তুমি তো গরিবের বন্ধু, তুমি তো অসহায়ের বন্ধু, তুমি তো নিঃস্বার্থে কাজ করো সবার জন্যে, কোনো টাকার দিকে চাও না, পয়সার দিকে চাও না। তুমি যে ব্যারিস্টারি করে টাকা পাও, ওই টাকাগুলো মানুষের পিছে খরচ করো। আমি জানি, আমি দেখছি, আমি তোমার ভিডিওগুলো সবগুলো দেখি হাতা হাতা। আমি মাঝে মাঝে কই, আমি যদি ব্যারিস্টার সুমন আবার আমার যে আল্লাহ বানাইতো, আমি ছেলে হইতাম, তো ছেলের লগে আমি ব্যারিস্টারের লগে কাজ করতাম। আমার মনটা এত ভালো লাগে তোমারে, তোমার লিগে আমি হাজারে হাজারে বার দোয়া করি। আমি তুমি আমার পাশে আইবে দেখে দোয়া করি তা না, কিন্তু যখন মামুন ভালো ছিল তখনও আমি তোমার জন্য দোয়া করছি, তখনও দোয়া করছি। আর আজকে বিপদে পড়ে গেছি, আমি বিপদে পড়বো যে এমন কোনো আমার কোনো ধারণা ছিল না, তারপরও আমি বিপদে পড়ে গেছি। এখন আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, বাবা তুমি আমার পাশে একটু দাঁড়াও, তুমি নিঃস্বার্থে কাজ করো, তোমার যত টাকা পয়সা সব কিছু গরিবের বিলাইয়া দাও। মামুন বাংলাদেশের ভিতরে সেলিব্রিটি ঠিক আছে, ও যেই টাকাটা ইনকাম করা হিসাবে গরিবই, ও যেই টাকাটা ইনকাম করে ওটা কিন্তু ভাই বোনের পিছে খরচ করে লাই, মা বাপের পিছে খরচ করে লাই। আমি অসুস্থ, আমার পিছে প্রতি মাসে অনেক টাকা খরচ যায়, আমার কোমরের হাড়, পিঠের হাড়, মেরুদণ্ডের হাড় সব ক্ষয় হয়ে গেছে, ওগুলোর পিছে সব খরচ করে। এখন তোমার কাছে আমার রিকোয়েস্ট, তুমি আমার ছেলের বাসায় দাঁড়াও বাবা, তুমি আমার ছেলের বাসায় দাঁড়াও বাবা। তোমার কাছে আমার আর কিছু বলার নাই বাবা, তুমি দয়া করো একটু বাবা। তোমার আমি যা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবা, সবাই এই ভিডিওটা যাতে সুমনের কাছে গিয়ে পৌঁছায়, সুমনের হাতে গিয়ে পৌঁছায়, সুমনে যাতে আমার পাশে দাঁড়ায়। এই কারণে তোমাদের কাছে আমি সবার কাছে, সব ছেলে মেয়েদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই এটারে ভিডিওটা শেয়ার করে দিবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে সুমনের কাছে গিয়ে পৌঁছায়। ওই ঈদের দিন তো মামনের লেগে একটু খাবার নিয়ে আসছিলাম, খাবার নিয়ে আসছিলাম, তা ঈদের দিন খাবার দিতে দেয় না, তাই এক কাছে স্পেশালি খাবার আছে ঈদের দিন, তাই এগুলো আর দিতে দেয় নাই। তাই এখন ওগুলো আবার নিয়ে যাই, আবার ছেলে আবার কালকে নিয়ে আসবো, আবার নিয়ে কালকে আসবো, কালকে ধরে 3 দিন থেকে আবার খাবার ঈদের খাবার দেওয়া যাবে, কিন্তু আজকে দেওয়া নিষেধ, এই কারণে দিতে পারিনি, এখন নিয়ে যাইতেছি গা। এটাই তো কষ্টটা, এটাই তো লাগতেছে যে আমি বাজার থেকে গরু মাংসগুলো কিনে নিয়ে তারপরে ছেলের লেগে নিজের হাতে রাঁধছি। এবার তো আর কুরবানি দিতে পারি না, বাজার থেকে কিনে নিয়ে তারপরে মাংসটা রাঁধছি, রাঁধতে বাইরে খাবারটা নিয়ে আসছি। মনে করলাম আমার রাঁধতে দেই, আমার ছেলে আমার নিজের হাতের গোস্তটা খাইব, কিন্তু ভাগ্য হইলো না। ওরা বলতাছে না ঈদের দিন আমাদের কাছেই স্পেশাল খাওয়ান আছে, আপনারা ঈদের পরের দিন, এর পরের দিন, এর পরের দিন 3 দিন তো দিতে পারবেন, তখন দিয়েন। এই জন্য নিয়ে যাইতাছি। আর কি করবো, আমার মা, আমার তো আমার ফেটে তো এখন তো মনে করেন ঈদের দিন আমি তো একটু পানি তাও মুহ দিইনি, ভাবছি যাই ছেলেরা খাওয়াইয়া তারপরে যা খাই খাবো, ছেলেরে খাওয়াইতে পারি নাই, তখন আর আমার খাইতে ইচ্ছা করবো না, আর আমার ফেরও খাওয়ান যায়ও না। ছেলে যখন এই জায়গায় যতই স্পেশালি খাওয়ান দেব, কিন্তু আমি তো মা, আমার তো কষ্ট লাগে যে আমার ছেলে খাইলো কিনা না খাইলো, কি করে বা না করে, কষ্ট লাগতেছে বাবা, কি করবো। ওগুলো আমি কিছুই জানি না বাবা, ওই সম্বন্ধে আমি কিছুই জানি না। ওগুলো সব কিছু যারা কর্তা আছে, যে উকিলের মারফতে দিছে, ওরা কর্তা আছে, ওরা বা জানে এগুলা, এগুলো সম্বন্ধে আমি কিছুই জানি না। ইয়ার কোর্টের ওগুলা জামিনের ওগুলো ব্যাপারে কিছুই আমি জানি না। তবে শুনছি এরা তদবির কর্তা আছে, কিন্তু আমার মনটায় খালি ব্যারিস্টার সুমনের চায়, আমার মনে খালি ব্যারিস্টার সুমনের চায়। সুমন হইছে গরিবের বন্ধু, ও হইছে যারা অসহায় তাদের বন্ধু। আমার মনটার ভিতরে আমি সুমনের চাই। সুমন যদি আমার ছেলের পাশে আয়া দাঁড়ায়, আমি আর আল্লাহর রহমতে সুমনে আমার ছেলের আমার বুকে আইনা ফিরিয়ে দিতে পারবো, এটা আমার বিশ্বাস।